कोहरे की चादर लपेटे हूँ।
साहेब पहाड़ों में कहते हैं, सच्चे दिल से जिसे पुकारो वो जरूर आता है। साहेब जो
রাম তেরি গঙ্গা মাইলি, ভগবান অর্থাৎ রাম তোমার গঙ্গা, মাইলি বলতে কলঙ্কিত।
गंगा ये तेरी है फिर कैसी देरी है, कोहरे की चादर।
ছবির নাম রাম তেরি গঙ্গা মাইলি, উনিশশো পঁচাশি সালের হিন্দি ছবি, প্রায় একশো সত্তর মিনিটের ছবি। পরিচালনা করেছেন রাজ কাপুর। আর কে ফিল্মসের জন্য রণধীর কাপুর প্রযোজনা করেছেন। গল্প রাজ কাপুর, চিত্রনাট্য কে কে সিং, জ্যোতি স্বরূপ, ভিপি সাথে, সংলাপ কে কে সিং, গানের কথা রবীন্দ্র জৈন, হাসনাত জয়পুরী, আমির কাজল বাঁশ, সঙ্গীত রবীন্দ্র জৈন, কোরিওগ্রাফি সুরেশ ভাট, শিল্প নির্দেশনা সুরেশ সাওয়ান্ত, সিনেমাটোগ্রাফি রাধু কর্মকার। উনিশশো অষ্টাশি সালে তার মৃত্যুর আগে পরিচালক কাপুরের শেষ চলচ্চিত্রটি একটি স্ম্যাশ হিট হয়ে উঠেছিল, যা বেশ কয়েকটি উষ্ণ মুক্তির পরে the great showman এর লালিত উপাধিটি হৃদয় দিয়ে পুনরায় নিশ্চিত করেছিল।
जरूर आता है साहेब, जो मन में हो पर सामने ना हो।
এটি আসলে গ্র্যান্ড কাপুর ঐতিহ্যের মধ্যে একটি উদ্ভাবনী এবং মহাকাব্য স্কেল রূপক, যা ধ্রুপদী এবং পৌরাণিক আখ্যান, নরম কোর রাজনৈতিক এবং সামাজিক ভাষ্য। এখানে রাজনীতিবিদ এবং পুঁজিপতিদের দুর্নীতির নিন্দা এবং প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর নতুন পরিবেশগত উদ্যোগকে চ্যাম্পিয়ন করে এবং মহিলা আনার সাহসী প্রদর্শনকে সংশ্লেষণ করে। বিস্তৃতভাবে বলতে গেলে আখ্যানটি শকুন্তলার গল্পের পুনরুত্থান করে, যা প্রথম মহাকাব্য মহাভারতে সম্ভবত খ্রিস্টপূর্ব দ্বিতীয় বা তৃতীয় শতাব্দীতে আবির্ভূত হয়েছিল এবং তারপরে প্রায় ছয়শো বছর পরে কবি কালিদাসের দ্বারা সংস্কৃত নাটকের মধ্যে সবচেয়ে বিখ্যাত হিসেবে পুনর্নির্মাণ করা হয়েছিল। যেহেতু এই গল্পের নায়িকা ভারত বংশের মা হিসেবে স্বীকৃত হয়েছিলেন, যার নাম ভারত, ভারত বা ভারতের বংশধরদের ভূমি জন্য সরকারি স্বাধীনতা উত্তর নামে প্রতিফলিত হয়েছে, এই গল্পটি ততটাই জনপ্রিয়। তবে ছবিটি আরও একটি মহাভারতের মোটিভকে নির্দেশ করে, নদী দেবীর সাথে একজন মানব রাজপুত্রের মিলনের, যেমন গঙ্গা অবতারের সাথে রাজা শান্তনুর বিবাহ, সেই সাথে মানব রাজ্যে ঐশ্বরিক নদীর অবস্থানের পৌরাণিক কাহিনী, যা এখন তার উত্তরবঙ্গের সমতল ভূমিতে অনুসরণ করার জন্য জাগতিক স্থানের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। এটি ফিল্মটিকে একটি দর্শনীয় ভ্রমণ কাহিনী এবং উত্তর ভারতের সবচেয়ে শ্রদ্ধেয় হিন্দু স্থানগুলির একটি শুভ চাক্ষুষ তীর্থযাত্রা উভয়েরই অফার করার অনুমতি দেয়।
তিব্বত সীমান্তের কাছে গৌমুখ হিমবাহে গঙ্গার উৎস থেকে বেনারস বারাণসীতে তার মহান তীর্থস্থান ভারতের সামারেঙ্গার ও সামারেঙ্গার সঙ্গে উপকূল যেন এটি যথেষ্ট ছিল না। রামায়ণ এবং কৃষ্ণ এবং তার মধ্যযুগীয় কবি ভক্ত রাজপুত রাজকন্যা মীরার জীবন কাহিনী থেকে মোটিভ এবং থিমগুলি অতিরিক্তভাবে কাজ করা হয়েছে। জাতিগত আঙ্গিক, জাতি, জাতীয় ভূগোল, হিন্দু পৌরাণিক কাহিনী এবং ভূমি ও প্রকৃতির নারীকরণ এবং ভবিষ্যৎবাণী এইভাবে চলচ্চিত্রের নীল চোখের হিমালয়ে নায়িকা গঙ্গায় একত্রিত হয়। কাপুরের ইনজেনু আবিষ্কার mandakini চরিত্রে অভিনয় করেন, যার মঞ্চের নাম অন্য একটি পবিত্র নদীকে উদ্ভাসিত করে, যিনি তার কাঁধের উপরে ভারী প্রতীক হিসেবে এই বোঝার উপর চাপ দিয়েছিলেন। তিনি গঙ্গা জলের জগ করার সময় তিনি চলচ্চিত্রের প্রথম দিকে একটি বিখ্যাত দৃশ্য বহন করে। তার মহাকাব্যের নমুনার মতো এই ঐশ্বরিক বন মেয়েটি একটি শহরের ছেলের সাথে দেখা করে এবং তার সাথে একটি অনানুষ্ঠানিক বিবাহের চুক্তি করে এবং তারপরে বলতে গেলে এটি সেখান থেকেই উতরায়। শকুন্তলা গল্পের কিছু পটভূমি ধ্রুপদ সংস্কৃত আখ্যানের সবচেয়ে সর্বব্যাপী ট্রপগুলির মধ্যে একটি হল একজন রাজকুমার। পুরুষত্ব, নগরতা এবং প্রকৃতপক্ষে মানব সংস্কৃতির প্রতীক, যিনি প্রান্তরে সাধারণত হরিণ শিকার করার সময় পথভ্রষ্ট হন এবং সেখানে একটি রহস্যময় নারী প্রকৃতির প্রতীকী এবং অর্ধপ্রাকৃতিক চরিত্রের মুখোমুখি হন, যাকে সে প্রেমে পড়ে এবং যে ভাগ্যক্রমে তার জীবনের গতিপথ পরিবর্তন করে। শকুন্তলার জন্ম নিজেই একটি স্বর্গীয় গণিকা, অপ্সরা এবং একজন বিশ্বত্যাগী রাজার মধ্যে একটি সংক্ষিপ্ত যোগাযোগের ফলাফল, এবং তিনি একটি বনের আশ্রমে বেড়ে ওঠেন যেখানে ওয়াল্ট ডিজনি নায়িকার মতো তিনি হরিণকে পছন্দ করেন এবং পাখি এবং ফুলের সাথে কথা বলেন। কুরুচিপূর্ণ রাজা দুষ্যন্ত শিকারের জন্য তার কাছে আসে এবং কিছু অসুবিধার সাথে তাকে তার সাথে একটি অনানুষ্ঠানিক বিয়ে করতে রাজি করায়, তাদের মিলনকে বৈধ করার প্রতিশ্রুতি দিয়ে, এবং সে তার রাজধানীতে ফিরে আসার পরে তাকে পাঠাবে। প্রকৃতপক্ষে মহাভারত এর চরিত্রগতভাবে সূক্ষ্ম এবং বাস্তব রাজনীতির অন্ধকার দৃষ্টিভঙ্গি সহ স্পষ্ট করে যে রাজার এমন কোনো অভিপ্রায় নেই এবং নিছক একটি সাদা সিধা দেহাতি বেলের সাথে ওয়ান নাইট স্ট্যান্ড উপভোগ করতে চায়।
যাই হোক, কালিদাসের সুপরিচিত সংস্করণে সম্ভবত গুপ্ত রাজাদের পৃষ্ঠপোষকতায় উৎপাদিত শকুন্তলা এবং তার রাজকীয় প্রেমিকা উভয়ই একটি অভিশাপের শক্তির শিকার হন, যার কারণে তিনি তাকে প্রেমের টোকেন হিসেবে যে সিগনেট আংটি দিয়েছিলেন তা হারান এবং এই সম্পর্কের কারণে তিনি সম্পূর্ণ স্মৃতিভ্রষ্টতায় ভোগেন। এইভাবে কালিদাসের রাজা নায়ক নায়িকাকে পরিত্যাগ করার অপরাধ থেকে অব্যাহতি প্রাপ্ত হন এবং রাজ কাপুরও একইভাবে পরবর্তী পদ্ধতির পক্ষপাতী হবেন এবং একটি দাদির হার্ট অ্যাটাক এবং আংটি হারানোর ফলে পারিবারিক সংকটের পরিবর্তে, যাই হোক, প্রেমাক্রান্ত শকুন্তলা গর্ভবতী হন এবং নায়কের পুত্রের জন্ম দেন এবং তারপর পর্যাপ্ত সময় অতিবাহিত হওয়ার পরেও তার বনে বসবাসকারী প্রতিবেশীদের আশ্চর্য হয়ে যায় যে কেন কেউ তার জন্য আসেনি। ছেলেটিকে রাজার কাছে উপস্থাপন করার জন্য রাজকীয় শহরে তার নিজের পথ তৈরি করে। গল্পের সবচেয়ে শক্তিশালী দৃশ্যে পরেরটি তাকে নিন্দা করে। মহাভারতে দুষ্যন্ত জেনে শুনে মিথ্যা বলে, সম্ভবত একজন আলগা মহিলার পিতৃত্বের মামলার বিরুদ্ধে তার খ্যাতি এবং বংশ রক্ষা করার জন্য। কিন্তু সংস্কৃত নাটকে তিনি অবশ্যই আক্ষরিক অর্থে মনে রাখেন যে তিনি কে ছিলেন এবং শকুন্তলা তার আত্মাকে ক্ষুব্ধ করে এবং প্রতিরক্ষার অফার দেয়। দাবি উভয় সংস্করণই শ্রোতাদের সহানুভূতিকে নির্দেশ করে সেই মহিলার প্রতি যার সাথে অন্যায় করা হয়েছে। এবং শেষ পর্যন্ত ভুলকারী বা অ্যামনেসিয়াক রাজাকে তার চেতনায় আনতে একজন ভিউস এক্স মেশিনের উপর নির্ভর করে, যার ফলে ছোট্ট পরিবারটি সুখের সাথে পুনরায় মিলিত হয় এবং শকুন্তলার পুত্র অর্ধ দিব্য ভারত সিংহাসনের উত্তরাধিকারী হয়। কাপুরের ফিল্ম একজন দুর্বল নায়ককে একজন ভুল নায়কের প্রতিস্থাপন করে
बंद करो ये पागलपन।
এবং পিতামাতার এবং পারিবারিক জটিলতার পরিচয় দেয়, যা তাকে আরও মুক্ত করে এবং এটি মহানগরে তার দীর্ঘ যাত্রার সময় তার বেশিরভাগ নায়িকার অপমানের ঘটনা ঘটায়। ram teri ganga maili একটি সংক্ষিপ্ত প্রস্তাবনা দিয়ে শুরু হয়েছে। হুগলির তীরে একটি রাজনৈতিক সমাবেশে চিত্রিত গঙ্গার চ্যানেলের নাম, যা কলকাতার মধ্য দিয়ে প্রবাহিত হয়, দৃশ্যত নদীর দূষণের প্রতিবাদ করার জন্য। কিন্তু প্রকৃতপক্ষে, যেমন আমরা কৃতিত্বের পরপরই শিখেছি, ক্ষমতা দখলের জন্য তার বসস মুর্দাওয়াজা দল এবং দুর্নীতিবাজদের দ্বারা শিল্পপতির সমর্থক জিভা সাহাই কুলভূষণ খারবান্দা, যাকে তিনি আরেকটি দূষণকারী কারখানা নির্মাণের লাইসেন্স দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। ক্রেডিট সিকোয়েন্স হিমালয়ের আদিম নদীর দৃশ্যগুলিকে সমতল ভূমিতে তার অবনত রূপের সাথে পরিবর্তন করে।